কোরআন শেখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা? কোরআন শেখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ঠিক কিনা? একটি মেয়ে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, মরদুদ শয়তান ভেঙে যাবে, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শেখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা রে, আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়ে যায়, আপনার মেয়ে যদি হাফেজে কোরআন হয়ে যায়, আপনি যখন মৃত্যুর যাত্রা করে যাবেন, কবরের মধ্যে চলে যাবেন, জীবনে নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, অনেক গুনার কাজ করেছেন, আমার মালিককে বলেছিলেন, আপনি যখন কবরের মধ্যে যাবেন, আপনাকে আল্লাহ যখন শাস্তি দেবে, আপনার ছোট্ট বাচ্চাকে মাদ্রাসায় পড়িয়েছেন, আপনার মেয়েকে মাদ্রাসার লাইনে লেখাপড়া করিয়েছেন, আপনার সন্তান যখন কুরআনুল কারীমের আয়াতগুলো পড়ে পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আপনার জন্য দোয়া করতে থাকবে, ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আমার আল্লাহ জানার পরেও ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আর আয় আমার ফেরেশতারা রে, এই ছোট্ট বাচ্চা কেন কান্না করে? ফেরেশতাদের ডাক দিয়ে বলবে, মালিক, ওই ব্যক্তির মা দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে, বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে, ওই ব্যক্তির মা বাবার জীবনের গুনাহ মাফের জন্য আপনার কাছে কান্না করে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আরে ফেরেশতারা, তোরা শুইনা রাখ, শুইনা রাখ, ওই বাচ্চার কোরআনুল কারীম তেলাওয়াতের কারণে আমি আল্লাহ ওর মা বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোরআন।